Hare Hare Dwarkadheesh Hare.
এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছিস? ঘরে সমস্ত কাজ পড়ে আছে, সেগুলো কে করবে?
ক্ষমা করে দাও মালকিন, আমি তো বাঁশির সুর শুনছিলাম।
চল চল, আমি তোকে সেই গান শুনিয়ে দেব। এমন মার মারবো না যে গান শোনার ভূত নেমে যাবে। চল চল, শুধু কাজে ফাঁকি দেওয়া, গান শুনবে। চল চল।
নারায়ণ নারায়ণ।
প্রণাম মুনিবর।
প্রণাম মাতা। কি হয়েছে মাতা? এত বিচলিত দেখাচ্ছে কেন আপনাকে?
হে মুনিবর, দ্বারকা অধিপতি তার ভক্তি স্নেহে তাকে সাহায্য করার জন্য গেছেন, কিন্তু লতাকে নিজের সামনে কষ্ট পেতে দেখে উনি কিচ্ছু করছেন না।
মাতা, প্রভুর লীলা সে তো প্রভুই জানে, কিন্তু প্রভুর প্রত্যেকটা লীলার পেছনে কোনো না কোনো কারণ তো অবশ্যই থাকে, যেটা জানা অত সোজা নয় মাতা। আপনি আমারই মতো প্রভুর লীলা দেখতে থাকুন। আর হ্যাঁ, বাকি রইল লতার কথা, যার সাথে স্বয়ং ত্রিলোকনাথ রয়েছেন, তার আবার কেউ কোনো ক্ষতি করতে পারে নাকি? নারায়ণ নারায়ণ।
তোমারও সময় আসবে স্নান করার। আজ সকলকে স্নান করাবো আমি।
তোমার কাছেও এসেছি, নাও।
আরে ও লতা, কোথায় মরে গেলি? গম রাখা আছে, ওটা পিষে দিস.
হ্যাঁ মালকিন।
আজ কত বছর পরে গাভীদের সেবা করার সুযোগ পেয়েছি, ভীষণ আনন্দ হচ্ছে।
কিন্তু এটা হলো কি করে? আপনি তো ওই হারটাই নিজের হাতে আমাকে এনে দিলেন, তাহলে ওই হারটাই বাইরে গোবর্ধন কি করে পড়ে থাকতে দেখল?
মমতা, সত্য কথা হলো এটা, বৌদির রাগ দেখে আমি ভয় পেয়ে গিয়েছিলাম। আমার মনে হয়েছিল ওই হার নিয়ে উনি যেই রকম চিন্তিত আছেন, একদিন না একদিন উনি বুঝতেই পারবেন যে হারটা আমাদের কক্ষে আছে। সেই ভয়ে আমি ওই হারটা বাইরে ফেলে দিয়েছিলাম।
বুদ্ধি ভ্রষ্ট হয়ে গেছে আপনার। আপনি জানেন ওটা কত মূল্যবান হার? আর আমাদের পূর্বপুরুষদের আশীর্বাদ আছে ওতে। আপনি কিছু না ভেবেচিন্তে ওটা ঘর থেকে বাইরে ফেলে দিলেন। কি করে করলেন এটা?
যদি গোবর্ধন ওই হারটা না দেখতে পেত তাহলে তো ওটা চুরি হয়ে যেত।
তুমি ঠিকই বলেছ, কিন্তু সেই সময় আমি এই সব কিছু ভাবিনি। যদি দাদা এটা একবার জানতে পারেন তাহলে সারা জীবনে আমাকে ক্ষমা করবেন না, জানো তুমি?
এতই যখন চিন্তা ছিল তাহলে চুরি করলেন কেন? টাকাই নিয়ে আসতে পারতেন। কিন্তু আমার জন্য যখনই কিছু আনতে হয় তখনই আপনার অজুহাতের শেষ থাকে না।
আগে বলছিলাম
কি ব্যাপার?
যে নিন, এই দুধ খেয়ে নিন, পবিত্র আর মিষ্টি গাভীর দুধ। এটা খেলে আপনি শরীরে শক্তিও পাবেন আর বুদ্ধিও বাড়বে। মানুষের জন্য শক্তি আর বুদ্ধি এই দুই গুণ থাকাই ভীষণ জরুরি। এই দুই গুণ থাকলেই তবে আসন্ন সংকটের সাথে আপনি লড়তে পারবেন।
সংকট? কিরকম সংকট?
বাবুমশাই, সংকট তো যে কোনো প্রকারেরই হতে পারে আর যে কোনো সময়ই আসতে পারে। বাবুমশাই, আপনি দুধ তো খেয়ে নিন।
হ্যাঁ হ্যাঁ।
এবার দেখুন না, মালকিনের এত মূল্যবান হাড় হারিয়ে যাওয়া, এটাও তো একটা সংকট। কিন্তু আশ্চর্যের কথা হলো, এত মূল্যবান হাড় ধুলোতে এমনভাবে পড়েছিল যেন কেউ সেটাকে ফেলে দিয়েছিল। হোক বা না হোক, আমার মনে হয় ওই হাড়কে কেউ অবশ্যই চুরি করেছিল। তাছাড়া যদি এটা জানা যায় যে হাড়টা সে কোন জানলা দিয়ে ফেলেছিল, তাহলে চোরকে তো ধরে ফেলাই যায়। বাবুমশাই, আপনি তো দুধ এখনো খাননি, দুধ খেয়ে নিন না। বাবুমশাই, আমি তো যার কাছেই কাজ করি না কেন তার সব সমস্যার সমাধান করা আমার কর্তব্য বলে মনে করি। এবার তো যতক্ষণ না আমি ওই চোরটাকে ধরতে পারছি ততক্ষণ আমার ঠিক শান্তি হচ্ছে না। এবার ভাবনা হলো এটাই, এই চুরির জন্য সন্দেহ কাকে কাকে করা যেতে পারে। যদি দেখা যায় তাহলে লতা তো একটা ছোট্ট বাচ্চা মেয়ে, আর রইল কথা মালিক আর মালকিনের, তাহলে তারা নিজেদের হার কেন চুরি করবে? আর কমলাও নিজের মায়ের হার কেন চুরি করবে?
তবে এই বাড়িতে এমন আর কে আছে যারা ওই হারটা চুরি করতে পারে?
এই নাও, যাও।
বাবুমশাই, বাবুমশাই, আমি কিন্তু জানতে পেরেছি যে চুরি কে করেছে।
মালকিন, আমি সব কাজ করে দিয়েছি, আমি কি এবার গৃহে ফিরতে পারি?
হ্যাঁ হ্যাঁ, চলে যা, তোকে কে আটকে রেখেছে?
মা, মা, আমি তো তোমাকে এটাই বলতে এসেছিলাম, এই লতাকে যেতে দিও না, ও এখনো পরিষ্কারের কাজ শেষ করেনি। হ্যাঁ
এইরকম কাজ করিস তুই? হ্যাঁ, অর্ধেক কাজ করে বাড়ি যাচ্ছিস?
না না মালকিন, আমি তো গৃহের সব কাজ করে দিয়েছি। যদি তুমি আমাকে বিশ্বাস না করো, নিজে গিয়ে দেখে নাও।
হ্যাঁ, দাঁড়িয়ে দাঁড়িয়ে কি মুখ দেখছিস, চল।
মা, মা দেখো এখানে।
মা, আমি সত্যি বলছি, এ তো অসম্ভব। আমি নিজের চোখে দেখেছি যে এই ঘরটা নোংরা হয়েছিল।
মালকিন, এবার তো আমি আসতে পারি?
ঠিক আছে ঠিক আছে, যা এখন।
ধন্যবাদ কৃষ্ণ, আজও তুমি আমায় বাঁচিয়ে নিলে।
নারায়ণ নারায়ণ। প্রণাম প্রভু।
কীর্তিমান ভব।
প্রভু, যেভাবে আপনি আপনার ভক্তদের কল্যাণের জন্য নতুন লীলা রচনা করতে নতুন রূপ ধারণ করেন, আমার মন আপনাকে দর্শনের জন্য ব্যাকুল হয়ে ওঠে। প্রভু, আপনার এই লীলা অদ্ভুত, যেটা দেখবার সৌভাগ্য আমি হারাতে চাই না।
পরিত্রাণায় সাধুনাম বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনাস্থায় সম্ভবামি যুগে যুগে। ভক্তদের রক্ষা করার জন্য, ধর্মের স্থাপন করার জন্য আমি বারংবার অবতার নিই আর সর্বদাই নিতে থাকব। আমার প্রত্যেক লীলার পিছনে তিনটি উদ্দেশ্য হয়ে থাকে: ভক্তদের রক্ষা করা, অধর্মকে সংহার করা আর ধর্মকে প্রতিষ্ঠা করা। এই তিনটি উদ্দেশ্য পূর্ণ করার জন্য প্রতি যুগে আমাকে অবতার নিতে হয়।
প্রভু, আপনার এই পরম ভক্ত লতার উপরে যারা অত্যাচার করছে তাদের কি শাস্তি দেবেন না?
দেবর্ষি, পিতার কাছে তো তার সমস্ত সন্তানেরাই প্রিয়। যে সংস্কারী সেও, আবার যে কুসংস্কারী সেও। আমি আমার প্রত্যেক সন্তানকে সঠিক পথে চলার সুযোগ দিয়ে থাকি, কেননা আমি জানি যে দোষ তাদের নয়, বরং তাদের চঞ্চল মনের, যেটা তাদের অধীন করে রেখেছে।
প্রভু, এ তো আপনি বড়ই বিচিত্র কথা বললেন। মানুষ যে কর্ম করে তার জন্য তারা দায়ী কেন হবে না প্রভু? প্রভু, মন তো শরীরেরই একটা অংশ, তাহলে সেই মনে যে কোনো সিদ্ধান্তের জন্য মানুষেরা দায়ী কেন হবে না?
শরীরের একটি ভাগ হল মন, সে তো ঠিক, কিন্তু তার আত্মার সাথে কোনো সম্পর্ক নেই। যেভাবে এক পক্ষী তার ছায়া দেখতে পায় না, যৌবন দশায় বৃদ্ধকালের রোগগ্রস্ত শরীর দেখা যায় না, সেভাবেই মোহমায়ায় উন্মাদ হওয়া মানুষ সত্য দেখতে পায় না। শরীর হল এক রথের মতো, যেখানে ইন্দ্রিয় অশ্বরূপে বাঁধা রয়েছে, আর ওই ইন্দ্রিয়ের বাঁধন যার হাতে রয়েছে সেই হল মন। যে ওই রথের স্বামী সেই হল পবিত্র আত্মা। মানুষের ইন্দ্রিয় মোহমায়ায় ভরা বিশ্বের দিকে আকর্ষিত হতে থাকে, আর যে মন সারথি হয় তার ইন্দ্রিয়কে সেই বিশ্বের দিকেই নিয়ে চলে। যতক্ষণ মানুষ তার মনের অধীনে থাকে ততক্ষণ তাদের চোখে মোহমায়ার কাপড় বাঁধা থাকে। সে ঠিক ভুলের পার্থক্য না বুঝে অধর্মের পথেই চলতে থাকে। কিন্তু যদি মানুষ ভক্তি আর সংস্কারের প্রয়োগ করে নিজের মনকে অধীনে রেখে নিজের ইন্দ্রিয়কে জয় করে নেয়, তখন সে ধর্মের পথে চলতে চলতে সোজা মোক্ষের দরজায় গিয়ে পৌঁছয়, যেখানে সে মানব জীবনের আসল অর্থ বুঝতে পারে।
কিন্তু প্রভু, মন তো অত্যন্ত চঞ্চল স্বভাবের হয়, তাকে নিজের বশে রাখা অত সহজ নয়।
যতক্ষণ মনে ইচ্ছার জন্ম হতে থাকবে ততক্ষণ মন চঞ্চলই হয়ে থাকবে। বারংবার অভ্যেসের দ্বারা এই মনের উপর নিয়ন্ত্রণ রেখে তাকে সঠিক পথে চালনা করা যায়।
কিন্তু প্রভু, ভূমিধরের পরিবারকে সঠিক পথে আনবেন কিভাবে?
অসম্ভব কোনো কিছুই হয় না দেবর্ষি। ভূমিধরের পরিবারের প্রত্যেক সদস্যের মধ্যে কোনো না কোনো দোষ অবশ্যই রয়েছে। মমতার ওই মনে ঈর্ষায় পরিপূর্ণ।
আমি আপনার বৌদির সামনে মাথা নিচু করতে পারবো না। আমার ঠিক সেই রকমই হার চাই যেমন আপনার বৌদির কাছে আছে।
অখিলেশের ওই চোখে বাসনার কাপড় বাঁধা রয়েছে।
ধনশ্রী অহংকারে পরিপূর্ণ, যার সামনে সে কিছুই দেখতে পায় না।
একটা কথা কান খুলে শুনে রাখ, তুই এই বাড়ির কাজের লোক আর আমি এই বাড়ির মালকিন, বুঝেছিস?
ভূমিধর স্বয়ং অন্যায়ের বিরুদ্ধে না রুখে দাঁড়ানোর দুর্বলতায় পরিপূর্ণ।
ওর এতটা জ্বর তুমি জানা সত্ত্বেও ওকে জোর করে তুমি এখানে নিয়ে এসেছো।
তুমি চুপ করে থাকো।
এমনকি লতার মধ্যেও পরিবর্তন আসা প্রয়োজন। অন্যায় যদি নিজের ওপরে হয় বা অন্যের ওপরে, অন্যায় সহ্য করা অন্যায় করার থেকেও বড় অপরাধ।
তুই এখন এইভাবে নাটক করে যাচ্ছিস, দেখ আমার কথা না শুনলে তোর কি অবস্থা হয়।
অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানো ধর্মের রক্ষা করাই হয়। সেই জন্যে লতার মধ্যে ওই পরিবর্তন আসা আবশ্যক। ও যতই শান্ত স্বভাবের হোক না কেন, অন্যায়ের প্রতিবাদ ওকে করতেই হবে। লতার মা সুমিত্রা যে মহিলার বাড়িতে কাজ করতে গেছিল, সেই মহিলা সুমিত্রার অন্ধত্বকে উপহাস করেছিল। দিনে রাতে আমার নাম জপ করে যারা, নিজেদের ধার্মিক মনে করতে শুরু করে, কিন্তু ওরা এটা জানে না যে আসল ধর্ম মানবতা, যেখানে একজন মানুষ অপর মানুষকে সম্মান করবে, ভালোবাসবে।
হবে না কিচ্ছু তোমার দ্বারা। তুমি অকারণে তোমার সময় নষ্ট কেন করছো? এই সমস্ত কাজ তোমার দ্বারা সম্ভব নয়।
এই মানব ধর্মকে পালন করার জন্য আর এদের সকলকে পথ দেখানোর জন্য আমাকে স্বয়ং আসতে হয়েছে।
আপনার এই লীলা অদ্ভুত প্রভু। জয় হোক, জয় হোক প্রভু লীলাধর গিরিধর গোপালের।